আমার জীবনে খুব আফসোস আছে জানেন তো, আমার জীবনে খুব আফসোস আছে জানেন তো,
এ কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলছেন আমার জীবনেও আফসোস আছে। কোন বিষয়ে আফসোস আছে মুখ্যমন্ত্রীর? বলতে গিয়ে চোখ মুখ উদাসীন হয়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর। ঠিক কি বলছেন শোনা যাক।
আমার জীবনে খুব আফসোস আছে জানেন তো,
এত আফসোস কেন মুখ্যমন্ত্রীর? কোন পুরনো স্মৃতি মনে পড়ল মুখ্যমন্ত্রীর?
কোনোদিনও দেখা হয়নি।
কথা বলতে গিয়ে গলা ধরে আসছে মুখ্যমন্ত্রীর। কোনোদিনও দেখা হয়নি প্রিয় মানুষটার সঙ্গে, তাই যে মনে এত দুঃখ আজও মুখ্যমন্ত্রীর, আফসোস হয় আজও। কার সঙ্গে কার সঙ্গে দেখা হলো না এ জীবনে, শোনা যাক।
এই না দেখাটা, অদেখাটা আমায় বারবার স্মরণ করিয়ে দেয়। কোনোদিনও দেখা হয়নি। উত্তম কুমার
সুচিত্রা সেন চলে যাওয়ার আগে দেখা হয়েছে, সকলের সঙ্গেই দেখা হয়েছে। উত্তম সমসাময়িক অভিনেতা অভিনেত্রী এবং তার পরবর্তী অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু উত্তম কুমারের সঙ্গে দেখা হয়নি কখনোই। মনে পড়ে খুব, সেই কারণেই আমার খুব আফসোস হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে একেবারে এই কথা জানালেন। আর কি কি জানালেন শোনা যাক।
ছিলেন, আমি ছুটে গিয়েছিলাম, সাত দিন দশ দিন ওনার কাছে আমার রোজ যাওয়া হতো। সুপ্রিয়াদিকে আমি খুব নিকটস্থ চিনতাম, যারা উত্তম কুমারের সাথে কাজ করেছেন। সুপ্রিয়াদির সাথেও আমার যোগাযোগ দীর্ঘদিনের ছিল। মাধবীদিকে চিনি, সাবিত্রীদিকে চিনি, শর্মিলাদিকে চিনি, তনুজাদিকে চিনি। কখনো কখনো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখাও হয়েছে। সৌমিত্রদাকেও দেখেছি, কিন্তু উত্তম কুমারের সাথে কোনোদিনও দেখা হয়নি। উত্তম কুমার, এই না দেখাটা, অদেখাটা আমায় বারবার স্মরণ করিয়ে দেয়। উত্তম কুমার, যাকে প্রতি বছর দিবসটা আমরা মনে রাখি, স্মরণ করি। আমার জীবনে খুব আফসোস আছে জানেন তো। আমি সুচিত্রা সেনের সাথেও ওনার মৃত্যুর কয়েকদিন আগে, যদিও উনি কারোর সাথে বিশ বছর দীর্ঘ দেখা করেননি, কিন্তু আমার সাথে দেখা করতে চেয়েছিলেন। কিন্তু ছোটবেলায় আপনারা জানেন ভবানীপুরে অনেকগুলো সিনেমা হল ছিল, পূর্ণ, ইন্দিরা, ভারতী, ওদিকে বসুশ্রী। আমার মার সাথে হাত ধরে যখন আমি ক্লাস ফোর ফাইভে পড়তাম, নটা বারোটা সিনেমা দেখতে যেতাম। মা যেত, মা আমাকে সাথে নিত।
আর তখন পুড়িয়া চানাচুরের প্যাকেট পাওয়া যেত, চানাচুরের প্যাকেট খেয়ে আমি ঘুমিয়ে পড়তাম, মা সিনেমাটা দেখতো। কিন্তু তাতেই যে গানগুলো শুনতাম এত অপূর্ব, এত মাধুর্যপূর্ণ, সেই গানগুলো আজও আমাদের জীবনে আমাদের ঠোঁটস্থ। আজকে আমি দেখি বাংলা গানের চল অনেকটাই সিরি টিভি সিরিয়াল থেকে শুরু করে সিনেমা থেকে শুরু করে আমরা একটু কম ব্যবহার করি, কিন্তু আমি এখনো বলছি সব ভাষাই ভালো, সব গানই ভালো, কিন্তু স্বর্ণযুগের যে বাংলা গানগুলো তার বাজার কিন্তু কোনোদিনও ফুরোবে না। ইভেন বাংলা গানের একটা মাধুর্য, সংস্কৃতি, কথা, ভাষা, সুর, একবার ভাবুন তো, পুলক বন্দ্যোপাধ্যায়, শ্যামল মিত্র, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে থেকে শুরু করে একেবারে সলিল চৌধুরী থেকে শুরু করে লতা মঙ্গেশকর থেকে শুরু করে আশা ভোসলে থেকে শুরু করে আরতি দি থেকে শুরু করে বনশ্রী সেনগুপ্ত, আমি চিফ মিনিস্টার হওয়ার পরে মারা গেছে, আমি চিনতাম খুব ভালো, নির্মলা দি, এরা কত ভালো গান গাইতো। আর আমরা ছোট্টবেলায় অনুরোধের আসর শুনতাম, ফলে মুখস্থ করার একটা টেন্ডেন্সি ছিল। দুটো আড়াইটে অনুরোধের আসর শুরু হলে আর কিছু না, সেই সময়টা একেবারে পাক্কা আমাদের রেডিওর সামনে বসতেই হতো, একটা অভ্যাস ছিল। এখন সেসব কোথায়? আপনারা শুনলে খুশি হবেন, মায়ানমারের কনসুলেট জেনারেল বাংলাদেশের এবং রাশিয়ার, তারা এসছেন আমাদের মঞ্চে। Many thanks and many congratulations to your country also, countrymen and my brothers and sisters also. Prosenjit এসছে। প্রসেনজিৎ একটা ভালো আইডিয়া করেছে, একটা মডেল করেছে। আমাকে অফিসাররা দেখে এসে বলেছে, ও প্রায় একশোটা জায়গায় চল্লিশ পঞ্চাশ জন বসার মতো একটা সিনেমা ঘর তৈরি করছে, এবং সেটা আমরা মডেলটা দেখে খুশি হয়েছি। এবং ওই মডেলে যদি হয় তাহলে কিন্তু সিনেমাটা আরও ছড়িয়ে পড়বে এবং খুব বুথ লেভেলে, গ্রাসরুট লেভেলে, গ্রামীণ অনেক অত্যন্ত প্রান্তরে মানুষ কিন্তু সিনেমাগুলো দেখতে পাবে, চাহিদাও বাড়বে। আর তাতে ওরা যে সিনেমাগুলো তৈরি করে তার একটা মার্কেটও পাবে, এমপ্লয়মেন্টও বাড়বে সেখানে যারা কাজ করবে।
এবং এখনো যদি আপনারা দেখেন, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, আমি আগে নামগুলো বলে নিই, না তো আমার উপর সব রেগে যাবে। ওদিকে শোভনদা আছে, বিমানদা আছে, গৌতম দা, সবটাই বলেছে রিনি, শুধু পরিক্রমাটা বলেনি।